Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি বসন্ত উৎসব স্পেশাল শশার মালপোয়া। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখা যাক আজকের রেসিপি। এর জন্য নিয়েছি একটা শশার অর্ধেক পোর্শন। শশার খোসা ছাড়িয়ে এটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। দেখুন, ঠিক এই রকমভাবে শশাটা আমি গ্রেট করে নিচ্ছি। আজকের রেসিপি খুবই সাধারণ, কিন্তু খেতে খুবই স্পেশাল। আশা করি আজকের রেসিপি আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন আর খেয়ে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। শশা এখানে গ্রেট করা হয়ে গেল। এবার এর মধ্যে কিছু উপকরণ দিতে হবে। এর জন্য নিয়েছি এক কাপ অথবা এক বাটি পরিমাণ ময়দা। যেই বাটি মেপে আমি ময়দা নিয়েছি তার ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম চিনি, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি সুজি। এখানে সুজি কিন্তু মোটা দানার নয়, যদি মোটা দানার ব্যবহার করে থাকেন তাহলে মিক্সার জারে একটু গুঁড়ো করে নেবেন। এর মধ্যে দিয়ে দিলাম চারটে ফাটিয়ে রাখা এলাচের দানা, এক চামচ মৌরি আর দিয়ে দিচ্ছি টুটি ফ্রুটি। এবার একটা চামচের সাহায্যে সমস্ত উপকরণ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার যেই বাটি মেপে ময়দা নিয়েছিলাম সেই বাটি মেপেই এক বাটি পরিমাণ দুধ নিয়েছি। দুধটা এখানে জাল দেওয়া দুধ। সব দুধ একবারে দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে মিশিয়ে দেখতে হবে যে ব্যাটারটা যেন খুব বেশি পাতলা হয়ে না যায়, আবার খুব বেশি ঘনও হবে না, সেই রকমভাবেই ব্যাটার তৈরি করতে হবে। তাই অল্প অল্প করে দুধ দিয়ে আমি এটা তৈরি করে নিচ্ছি। এখানে এক বাটি পরিমাণ দুধই লাগলো, যেই বাটিতে ময়দা নিয়েছিলাম সেই বাটি মেপেই দুধ দিলাম। আর মনে হচ্ছে আরও অল্প লাগবে, সেই জন্য এরপরেও আমি আরও কিছুটা পরিমাণে দুধ এর মধ্যে অ্যাড করেছি। অর্থাৎ এর মধ্যে এক বাটি পরিমাণ ময়দা নিয়েছি, ওয়ান ফোর্থ কাপ সুজি, ওয়ান ফোর্থ কাপ চিনি আর নিয়েছি দেড় বাটি বা দেড় কাপ পরিমাণ দুধ। এবার খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর মিক্স ভালো মতো করে নিতে হবে যাতে চিনির দানাগুলো ভালো মতো এর সাথে মিশে যায়। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আর Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করুন। দেখুন, প্রায় এক মিনিটের মতো এটা ভালো মতো আমি মিক্স করে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো তিরিশ মিনিটের জন্য। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়েছি এক বাটি পরিমাণ চিনি। যেই বাটি মেপে চিনি নিয়েছি সেই বাটি মেপেই এখানে জল দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো নেড়েচেড়ে চিনিটা গলিয়ে নেব।
এই সময় গ্যাসের ফ্লেম সম্পূর্ণ মিডিয়ামে রেখে চিনির শিরাটা তৈরি করে নিতে হবে। চিনির শিরা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে রাখা এলাচ। এলাচ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর চিনির শিরাটা ভালো মতো তৈরি করে নিতে হবে। প্রায় এক থেকে দু মিনিটের মতো যখন ফুটে উঠবে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ভিনিগার। ভিনিগার না থাকলে লেবুর রস দিতে পারেন। আর এখানে আমি কোনো রকম কালার ব্যবহার করছি না, ফুড কালার যদি আপনারা পছন্দ করেন তাহলে দিতে পারেন। এবার গ্যাসের ওভেন অফ করে রেখে দিলাম। অন্যদিকে তিরিশ মিনিট হয়ে গেছে, দেখুন ব্যাটারটাও আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাস ওভেনের ওপর একটা ননস্টিকের তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটার ওপর এক চামচ তেল দিয়ে ভালো মতো একটা খুন্তির সাহায্যে ছড়িয়ে নিলাম। এবার এক হাতা করে ব্যাটার এর মধ্যে আমি দিয়ে দেব। আজকের মালপোয়া খুবই কম তেলে তৈরি, তাই ননস্টিক তাওয়ায় যদি করতে পারেন তাহলে এই রেসিপি খুবই চটজলদি হয়ে যায় আর কম তেলের মধ্যে তৈরি হয়ে যায়। এইভাবে কেউ করেছেন কি না একবার অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালপোয়া সাধারণত কড়াইয়ের মধ্যে তেল দিয়েই করা হয়, তবে আমি যেহেতু আজকে কম তেলে এই রেসিপি তৈরি করে দেখাচ্ছি, আজকের রেসিপি অন্তত একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। এবার এর ওপর থেকে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচ তেল। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন কম তেলের মধ্যেই কিন্তু এই রেসিপি তৈরি হয়ে যাবে। আমার সবকটা মালপোয়া তৈরি করতে হাফ কাপের মতো তেল লেগেছে। যারা তেল কম খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের রেসিপি কিন্তু একদমই পারফেক্ট। অবশ্যই বাড়িতে বানিয়ে একবার দেখুন। এবার একটা খুন্তির সাহায্যে মালপোয়াগুলো এরকমভাবে উল্টে দিচ্ছি, আর উল্টে দেওয়ার পরও এর ওপরে এক চামচ তেল আমি ওপর থেকেই ছড়িয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু সবকটা মালপোয়া তৈরি হয়ে যাবে। আর আপনারা যদি এর সাইজটা বড় করতে চান তাহলে বড় করতে পারেন। মালপোয়া তৈরি হয়ে যাওয়ার পরে এক একটা মালপোয়া আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে সবকটা মালপোয়া আমি তৈরি করে নেব। মালপোয়াগুলো তৈরি করে কড়াইয়ের মধ্যে যে চিনির শিরা তৈরি করেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম আর একটা ঢাকা দিয়ে ঢেকে রাখলাম প্রায় এক ঘন্টার মতো। এক ঘন্টার পর আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন এর উপরে গার্নিশ করেছি চেরি আর টুটি ফ্রুটি দিয়ে। আজকের এই কম তেলে তৈরি মালপোয়া আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।